আমাদের সম্মানিত দর্শক, আমাদের মৌমি খামার বাড়ির হাঁসের যে খামারটা আছে, এই হাঁসের খামারের জন্য ছোট্ট একটা পুল বানানো হয়েছে হাঁসের সাঁতার কাটার জন্য। তো আজকে আমরা অনেকটা শখ করেই এই পানিতে কিছু মাছ ছেড়ে দিব। দেখুন, আমার বন্ধু একে একে মাছ ছেড়ে দিচ্ছে। আর এই যে অপোজিট সাইডে আমাদের হাঁসগুলা রয়েছে। আমাদের এখানে টোটাল বর্তমানে আশিটা হাঁস আছে। ডিমে আসা শুরু করেছে, দুই সপ্তাহ হচ্ছে। প্রতিদিন ডিমের সংখ্যাও বাড়তেছে, পাশাপাশি ডিমের সাইজটাও বড় হচ্ছে। জিওল মাছ এনেছি। জিওল মাছ নাকি এটাকে বলা হয় আবর্জনা পরিষ্কারকারী মাছ, এই কারণেই মূলত আনা। এরা নাকি ময়লা নোংরা খেয়ে বেঁচে থাকে। আমার বন্ধু আনাড়ি হাতে মাছগুলো ছেড়ে দিল। এখন আমি আপনাদের আমাদের হাঁসগুলো দেখাবো। এই যে আমাদের হাঁস, সবই খাকি ক্যাম্বল হাঁস, বাট এখানে তিনটা চীনা হাঁস আছে আর দুইটা বেইজিং হাঁস আছে। এটা জাস্ট আপাতত এদের সাথে রেখে দেওয়া হয়েছে, এগুলো পরবর্তীতে আলাদা করে পালার ইচ্ছা আছে। ওকে দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।